আহ, রেলগাড়ি সম্পর্কে দুইশো শব্দের একটা অনুচ্ছেদ দেওয়া হলো। রেলগাড়ি রেলগাড়ি একটি গুরুত্বপূর্ণ পরিবহন ব্যবস্থা, যা আমাদের জীবনে অনেক সুবিধা এনে দিয়েছে। এটি বহু মানুষকে একসঙ্গে দূর থেকে দূর থেকে দূরত্বে নিয়ে যেতে পারে। রেলগাড়ি সাধারণত ইঞ্জিন দিয়ে চলে এবং লোহার রেল লাইনের উপর দিয়ে চলাচল করে। আমাদের দেশে রেলগাড়িতে আহ, আমাদের দেশে রেলগাড়ি শহর থেকে গ্রাম পর্যন্ত চলে, যা যাত্রী ও পণ্য পরিবহনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রেলগাড়িতে অনেক কামরা থাকে, বসার জন্য সাধারণ কামরা, শোবার কামরা এবং খাবারের ব্যবস্থা থাকে। তুলনামূলক সস্তা ও আরামদায়ক পরিবহন। স্কুল ভ্রমণ, পারিবারিক ভ্রমণ আহ, বা দূরবর্তী এলাকায় যেতেও অনেকে রেলগাড়ি বেছে আহ, নেয়। চলন্ত রেলগাড়ি জানালা দিয়ে প্রাকৃতিক দৃশ্য দেখাও খুব আনন্দের একটা অংশ। রেলওয়ে স্টেশনে গিয়ে টিকিট কেটে ট্রেনে উঠতে হয়। সময় মতো গন্তব্যে পৌঁছানোর জন্য রেলগাড়ির সময়সূচি মেনে চলা হয়। আমাদের দেশে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা সহ বড় বড় শহরে রেল সংযোগ রয়েছে। রেলগাড়ি শুধু যাতায়াতের উপায় নয়, এটি আমাদের অর্থনীতি, পর্যটন এবং যোগাযোগ ব্যবস্থার অন্যতম প্রধান স্তম্ভ। রেল ব্যবস্থার উন্নয়ন আমাদের জাতীয় উন্নয়নে পথ প্রশস্ত করে।